ঘাটালের 2 নম্বর ওয়ার্ডে এইমাত্র এক মর্মান্তিক ঘটনা ঘটলো। ঘাটালে বন্যার জলে তলিয়ে গেল 6 বছরের শিশু এবং তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। যারা উদ্ধার করেছে তাদের মুখ থেকে শুনবো অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছে। কি ঘটেছে দাদা?
ওনারা চান করতে আসছিল, ওনারা চান করতে আসছিল, ও মানে 2 নম্বর বাড়ির লোকেরা সব চান করতে আসছিল।
হ্যাঁ, ওনারা বলতে কারা? হ্যাঁ
আসতে ছানাটা একটু পা পিছকে যা তলি গেছে, এখানটায় এই পুকুরটায় পুরো পানায় ভর্তি ছিল।
হ্যাঁ
এই পুকুরটায় তলি যেয়ে তার বাবা সাঁতার কাটতে আনেনি, নিখোঁজ হয়ে যাবার পর আমরা পাশাপাশি লোক আমরা এসে তাকে উদ্ধার করেছি।
হ্যাঁ, বাবার নাম জেনেছেন?
হ্যাঁ, বাবার নাম পাপাই, পাপাই কি গো? পাপাই যাই হোক একটা,
কোথায় কোথায় ডুবে গেছিল? কোথায় ডুবে গেছিল?
এইখানটা দিয়ে পড়ে গেল, এই রেস্টার মুখে,
হ্যাঁ,
রেস্টার মুখে পড়ে যে তুলিয়ে
চান করতে এসেছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে বাচ্চারা পা দুলাচ্ছিল, পা দুলাতে দুলাতে
হ্যাঁ হ্যাঁ
এটা পুরা এই পানা পুরা পুকুরটাই ভর্তি ছিল।
মোটামুটি যা হোক করে
আমরা সবাই, আমি
হ্যাঁ
এবং
আরো সব
হ্যাঁ
প্রশাসনের সব নিয়ে এসে
আমাদের ঘাটাল স্টাফ, যেটা ঘাটাল থানার স্টাফ আছে, ললিত স্যার আর সবাই এসে আমরা নিজেরা পানা সরিয়ে এই
হ্যাঁ, কতক্ষণ পরে উদ্ধার হলো?
2 ঘন্টা পর।
প্রায় 2 ঘন্টা।
5 মিনিট
হ্যাঁ, 2 ঘন্টা হয়ে গেছে।
হাসপাতালে নিয়ে গেছে।
না, 2 ঘন্টা হয়ে গেছে।
হাসপাতাল নিয়ে চলে গেছে। তুই তো আসার আগে তো
তুই যখন এসছু তখন
ঘাটালের 2 নম্বর
পানা আছে।
হয়ে গেছে।
ওয়ার্ডে মর্মান্তিক ঘটনা। এইমাত্র 6 বছরের শিশু এখানে এই নদীর বন্যার জলে স্নান করতে এসে তলিয়ে গিয়েছিল এবং প্রায় ঘন্টাখানেক পর ডুবুরিরা এবং এখানকার স্থানীয় বাসিন্দারা এবং এনডিআরএফ এর যে উদ্ধারকারী টিম রয়েছে এসডিআরএফ, তারা কিন্তু উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে।
এইখানটা দিয়ে পুরো পানাটা ছিল, এই ছিল।
এখনও বাচ্চাটির কাছে আমরা একটু পরেই বাচ্চাটিকে খোঁজ নেবো অ্যাকচুয়াল ঘটনাটা কী ঘটেছে। দাদা, আপনি ছিলেন এখানে?
বলুন।
হ্যাঁ, কী হয়েছে, কী ঘটনা কী ঘটেছে?
ওর ছেলেটার বাবার দাদু আর কি মারা গেছিল, তারই ঘাট সারদার জন্য ঘাট কামানিতে আসছিল।
হুম হুম হুম
এসে ওর মা আরে কাপড় কাচাকাচি করছিল, তো এখানে পড়ে গেছে বাচ্চাটা, কি
হুম,
না, তুই ঘর পালিয়ে যা, একটু খেতে হবে, তারপরে ঘর যাবো।
করে ওরাও বুঝতে পারেনি। পড়ার সঙ্গে সঙ্গে অনেকেই নেমেছিল, কিন্তু না, বাচ্চাটার নাম জানায়নি।
বাচ্চাটার নাম জানা গেছে? বয়স কত?
বয়স ওই 6 বছর বাচ্চাটার।
হ্যাঁ, আপনাদের কি হয় নাকি?
হ্যাঁ, আমাদের লাতি যে।
আপনাদের লাতি?
হ্যাঁ,
হ্যাঁ, এনাদেরই লাভ।
কি করতে এসেছিল এখানে?
এখানে ওর বাবা মা ওর মাসি চান করতে এসেছিল, আর ওই
হুম
গেঞ্জি আবার সাইড হয়ে গেল।
বাচ্চাটা আমাদের ঘরে আমার ভাইপোর সাথে খেলছিল।
হুম
আমি এবার কাজ করে এসে আমি চান করতে এসে বলে বেরাচ্ছি, ওরা এবার ঘর থেকে বেরিয়ে পড়ছে।
হুম,
বলছে আমি রোহিতকে ঘরকে দিতে যাবো। আমি বলছি ছোটো যাওনু, আর ওদের ঘরে দিয়ে ওদের আজকে কাজের ভেজাল আছে।
আগে দোষও কাটানো হচ্ছে।
এবার ওরা যে ঘাটে আসে বলে আমি জানিনি না, দেখি না ওরা ঘাটে আছে, দুটো বাচ্চা চলে এলো। এবার আমাদের বাচ্চাটা সে লাইতে চলে গেছে, লেগে চলে এসছে, এসে ওর বেটা পা দুলাচ্ছে, পা ধুচ্ছিল হেলিয়ে হেলিয়ে। এবার টানেতে টেনে নিয়েছে, যা টেনে নিয়েছে ওর।
কতক্ষণ পর উদ্ধার হয়েছে?
হ্যাঁ,
কতক্ষণ পর উদ্ধার হয়েছে? কতক্ষণ পর?
2 ঘন্টা পড়বে, 2
হ্যাঁ,
2 ঘন্টা নাই, ঘন্টা দেড়েক হবে
ঘন্টা, 2 ঘন্টা।
প্রায় 2 ঘন্টা।
হ্যাঁ, বলছে যে 2 ঘন্টা বলছে।
না, 2 ঘন্টা হবে নি।
2 ঘন্টা হবে না।
হ্যাঁ, আমরা ছিলাম 2 ঘন্টা নাই।
প্রায় ঘন্টাখানেক পর দেখতেই পাচ্ছেন উদ্ধারকারী টিম এই বন্যার জল থেকে উদ্ধার করেছে শিশুটিকে এবং পাঠানো হয়েছে হসপিটালে। আমরা হসপিটালে যাওয়ার চেষ্টা করব। তার আগে ঘটনাস্থলটি দেখিয়ে দিই এবং কি ঘটনা ঘটেছে আমরা জানার চেষ্টা করলাম। যে এই বন্যার জলে কিন্তু তাদের বাড়ির শ্রাদ্ধের কাজ ছিল, সেই শ্রাদ্ধের কাজে এসেছিল স্নান করতে এবং 2 নম্বর ওয়ার্ডের এই জায়গাটিতে স্নান করতে এসে বাচ্চাটি তলিয়ে যায় এবং তলিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পর কিন্তু বাচ্চাটিকে, শিশুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল হসপিটালে। ঘাটালে এই 2 নম্বর ওয়ার্ডে এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে বেশ কিছু চাঞ্চল্য ছড়িয়েছে এবং প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছিল এবং প্রত্যেকেই বুক চাপড়ে কাঁদতে শুরু করে বাচ্চা শিশুটিকে উদ্ধার করার জন্য। বেশ কিছুক্ষণ তল্লাশির পর এই জায়গা থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। ঘাটালে কিন্তু এই জায়গাটিতে বন্যায় প্রায় 2 মানুষ 3 মানুষ জল থাকে। বন্যার জল কমে গিয়েছে এবং কমে যাওয়ার পর এই রাস্তাটি দেখা গিয়েছে এবং এই জায়গাটিতে কিন্তু শিশুটি বসেছিল, বসে পা তোলা ছিল এবং তখনই কোনোভাবে পড়ে যায় অসাবধানতাবশত। পড়ে যাওয়ার পর ডুবে যায়। তার বাবার সঙ্গে ছিল, তার বাবার সঙ্গে ছিল।
জানেন
আপনি ছিলেন উদ্ধারে?
না না, হ্যাঁ আমি ছিলাম, কিন্তু পরক্ষণে এসেছি।
আপনি? হ্যাঁ হ্যাঁ, কি ঘটেছিল কি?
এই ছেলেটা চান করছিল এখানে, 5-6 বছর বয়স, ছেলেটা চান করছিল, টবাক করে পড়েছে, সঙ্গে সঙ্গে 2-4 জন নেমেছে, আর খুঁজে পাইনি।
হুম হুম হুম
ওই জায়গাটাই পেয়েছে প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর।
1 ঘন্টা 20 মিনিট পর
1 ঘন্টা 20 মিনিট পর খুঁজে পাওয়া যায়নি।
হসপিটালে পাঠানো হয়েছে।
হ্যাঁ গেছে, নিয়ে গেছে।
ছেলেটার বাবা সঙ্গে ছিল?
না ওটা ঠিক জানিনি।
বাবার সঙ্গে ছিল না? বাবা সাঁতার জানতো না?
না, মনে হয় জানতো না।
বাবা
মা যখন বলছিল যে বাচ্চাটাকে তোল তোল করে, বাবা তখন নামেনি, হয়তো সাঁতার জানেনি।
হ্যাঁ
5 বছরের সাঁতার জানে নাকি?
না, তার তো আপাতত শিশুটিকে উদ্ধার করে পাঠানো হয়েছে। শিশুটি এখন কি অবস্থায় রয়েছে সেটি হসপিটালে আমরা গিয়ে খোঁজ নিচ্ছি।
বাচ্চাকে জল নিয়ে ওখানে চান করে দিয়ে নিজে চান করে নিজেই নামবো।
আরে ছানা যে পা দুলাচ্ছে, আবার ছানার কামে লক্ষ্য রাখতে হবে তো। হ্যাঁ, সে কাপড় কেজে যায়, কাপড় কেজে কখন সে হড়কে ঢুকে গেছে। হ্যাঁ, আর খোঁজ পাবো কি করে, এখানে পানায় তো ভর্তি।
হ্যাঁ, বাচ্চার নাম কি?
বাচ্চাটার নাম?
রোহিত। ওর মামা ঘরে থাকে, ওরা বাইরে থাকে তো। এসছে, আর বাপের দাদু মরেছিল, এসছে বাপের বাপ মরেছে, এই
ওর বাপের দাদু মারা গেছে
আজ ঘাট ছিল।
দাদুর। হ্যাঁ, ঘাট হয়েছে আজকে, আজকে নখ ফক সকালে দোষ কাটানো হচ্ছে আর কি।
আজকে।
ছেলেকে লক্ষ্য রাখতে হয় দোষ কাটানোর দিনে, ওরা তো সেইটাই করেনি গো। কালকেও একটা মা মরতে কাজে চলে যাচ্ছে, বলছি ছেলের বাবা গ্রাহ্য করেনি, ওর মাকেই গাল পাচ্ছে, তুই মরে যা সাপ কাটিয়ে, তুই মরে যা। তোকে যেমন কাল যেমন মরণ খবর শুনি, ভগবান আমার কি করলো গো। আমি তো বলছি সকালবেলা কেন তোর মাকে বলছি তার মা ডাক।
আপনি ছিলেন এখানে, দেখেছিলেন? দেখেননি? আপনি ছিলেন? এই পরে এলেন? এই এসছেন। ঘাটালে মর্মান্তিক দুর্ঘটনা, একটি 6 বছরের শিশু বন্যার জলে তলিয়ে গিয়ে এইমাত্র বেশ ঘণ্টাখানেক পর তাকে উদ্ধার করা হয় উদ্ধারকারী টিম এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের তৎপরতায়। কিন্তু বড্ড দেরি হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে, কারণ 1 ঘন্টা পরে বাচ্চাটির প্রায় 1 ঘন্টাও অধিক সময় ধরে তাকে খোঁজাখুঁজি চলে এবং সে তারপরে উদ্ধার হয়েছে। এখন হাসপাতালে আমরা গিয়ে খোঁজ নিচ্ছি। সঙ্গে থাকুন লাইভে স্থানীয় সংবাদ।